পরে জেগে আছে বহু আগেই। ঘুমের আগে যে চোখে স্বপ্ন থাকে, এই শহরের তাঁতির চোখে রয়ে যায় সুতা জড়ানো সকালের অপেক্ষা।
তাঁত বুনাই, মনে করেন যে তাঁতের মজুরি কম জন্য তাঁত আমরা বুনানোর পাইতেছি না। হ্যাঁ, কর্মজীবন করে খেয়ে রইতেছি, পঞ্চাশ বছর তাঁত বুনতেছি এইভাবে।
গামছা নামে এতটুকু, প্রয়োজনে বিরাট। কখনো রিকশা চালকের ঘামে ভেজে, কখনো বাবার কাঁধে গরমে ঝুলে, কখনো ভাত খাওয়া শেষ হলে মুখ মুছে। প্রাচীন বাংলার অন্দরে একখণ্ড সাদা কাপড় মাটির মানুষের ছিল অমূল্য সম্পদ।
আমি নারায়ণগঞ্জ থেকে সাদা সুতা কিনে নিয়ে ক্রয় করে নিয়ে এসে আমি সুতা প্রসেসিং করে আমি কালার করি। কালার করার পরে সুতা ভাতের মার দেই, মার দেওয়ার পরে আমি ববিন করি, ববিন করার পরে টানা কারাই, টানা কারানোর পরে শ্রমিক দিয়ে গামছা বানাই। আমাদের এখানেই এখানে সপ্তাহে দুদিন হাট লাগে। এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় থেকে গামছার ব্যাপারী এসে এখান থেকে ক্রয় করে নিয়ে তাদের নিজ নিজ জায়গায়।
ভালোবাসতে হয় শ্রদ্ধা দিয়ে। প্রতিটি ঘাম মুছলে সে যেন বলে, আমি আছি তোমারই মতোই নিঃশব্দ কিন্তু প্রয়োজনীয়।
আমার বাড়ি রাজশাহী। আমি এই পাঁচলা হাটে প্রতি সপ্তাহে গামছা কিনতে আসি। আজকের গামছার বাজার একটু বেশি, তবু কিনলাম, বিভিন্ন রকমের কোয়ালিটি কিনলাম। আর আমি ব্যবসায়িক মানুষ, প্রতি হাটে আসি, শফিউল ভাইয়ের দোকান নিই, আশরাফ ভাইয়ের দোকানে নিই।
এখানে গামছা এই জায়গায় তৈরি হয়, এই জায়গায় আমরা আসি গামছা কিনতে, যে মান ভালো। এরা সিরাজগঞ্জের গামছা হইল গা নাম করা গামছা।
গাম
সিরাজগঞ্জ যে তৈরি হয়, এই সিরাজগঞ্জ থেকে শুধু Bangladesh নয়, পৃথিবীর বেশ কয়েকটি রাষ্ট্রে এখান থেকে সাপ্লাই দেওয়া হয় আমাদের এই সিরাজগঞ্জের গামছা, শাড়ি এবং লুঙ্গি। আমাদের এই পাঁচলিয়া হাটে সারা Bangladesh এর বিভিন্ন জেলা, উপজেলা, থানা, বিভাগ থেকে ব্যাপারীরা আসেন। এই পাঁচলিয়া হাটে থেকে গামছা কিনে তারা আবার তাদের এলাকায় নিয়ে গিয়ে এগুলো বিক্রি করেন। অর্থাৎ আমাদের এই পাঁচলিয়া হচ্ছে গামছার হাটের প্রাণকেন্দ্র। এই পাঁচলিয়া থেকেই গামছা সারা Bangladesh এ সাপ্লাই করা হয় আর কি।
সিরাজগঞ্জ গড়ে তোলে গামছা, তাঁতির ঘরে জেগে আছে বহু আগে।